এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন চার চারটা কসম খেয়ে বলতেছি, আমি আল্লাহ সব চাইতে সুন্দর করিয়া আমি আল্লাহ মানুষ তোমাকে বানাইছি, সবচেয়ে সুন্দর করে বানাইছি। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এত সুন্দর করে আমি আল্লাহ বানাইছি, নিজের দিকে তাকায় দেখো, আমি আল্লাহর কুদরত তুমি খুঁজা খুঁজা পাইবা। এর যুবক, আমার আল্লাহ নাকের জায়গায় নাক দিয়েছেন, চোখের জায়গায় চোখ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলে, রে গোলাম, আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ তোমাকে কথা বলা শিখাইছি, কথা বলা শিখাইছি। তুমি যখন জমিনের ভিতরে এসেছিলা তখন গোলাম তুমি কথা বলতে পারতে না, তোমার জিহ্বা ছিল, ঠোঁট ছিল, ছোট্ট একটা শরীর ছিল, ছোট ছোট হাত পা ছিল। এ গোলাম, তুমি কথা বলতে পারতে না। শুধু তাই নয়, তুমি হাঁটা চলাও করতে পারতে না। আমি আল্লাহ রব্বুল আলামিন এমন সুন্দর করে তোমাকে বানাইছি, আবার আমি আল্লাহ দুর্বল করে তোমাকে বানাইছি। এরপরে এক কদম কদম করে আমি আল্লাহ তোমাকে হাঁটা শিখাইছি। সর্বপ্রথম বিছানার উপরে তুমি এ পাশ থেকে ও পাশে চলে যাইতা, হাফুর হাঁটতেছ, এরপরে তুমি এক কদম দুই কদম দিয়ে হাঁটতেছ। এ গোলাম, তুমি তোমার বাবা মার নাম বইলা বইলা ডাকতেছ। এ গোলাম, তুমি এতদিন কথা বলতে পারতে না। আমি আল্লাহ যখন ফেরেশতাদের হুকুম দিয়া দিলাম, এ ফেরেশতারা, এই বান্দার জিহ্বা থেকে এখন থেকে কথা বের হবে। আমি আল্লাহর হুকুমের গোলাম, তোমার জিহ্বা থেকে একটা একটা করে শব্দ বের হইতে লাগলো। এ গোলাম, এমন একটা সময় তোমার ছিল, তুমি ছিলা দুর্বল। এই পৃথিবীর মানুষ তোমাকে তুমি বলতে কেউ আসো এরকম করে পরিচিত তুমি ছিলে না, জমিনের মানুষ তোমাকে চিনত না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পরিচিত করে দিয়েছি। তুমি কোনো কিছুর নাম জানতে না, আমি আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর সাথে তোমাকে পরিচয় করিয়ে দিয়েছি। এ গোলাম, জাননি এগুলো কে করেছে? কে করেছে? আমি আল্লাহ, আমি আল্লাহ এগুলো করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বড় সুন্দর করে আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি। এ মুসলমানের যুবক, তোমার আমার দেহটাকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে বানাইছে, কিন্তু রে গোলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার আমার মাথার অংশটাকে তার কুদরতি হাতে বানাইছে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারে রে, তার শরীর দেহটাকে তোমরা বানাইবা, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তার চেহারা অবয়ব আমি আল্লাহ দিব। আমি আল্লাহ রব্বুল আলামিন তার কপালটাকে এত সুন্দর করে বানাবো, যেই কপাল দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিনকে সেজদা করবে। এ দুনিয়ার মানুষ, এত সুন্দর চেহারা অবয়ব আল্লাহ দান করছে। এবার আমার আল্লাহ বলতেছে, রে গোলাম, এই সব কিছু দিয়া এবার আমি আল্লাহর হুকুম পালন কর। সুবহান। কার হুকুম? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই সব কিছু বানাইয়া আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, একমাত্র মানুষ এবং জিন এই দুই জাতিকে আমি আল্লাহর ইবাদতের জন্য বানাইছি। আল্লাহ রব্বুল আলামিন বলে, সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত বন্দিগি করবা, এরপরে রে গোলাম, এরপরে তুমি তোমার বাবা মায়ের হক আদায় করবা, কিন্তু সর্বপ্রথম আমি আল্লাহর হক হকুল্লাহ, সর্বপ্রথম যেই হক আদায় করবা সেই হকের নাম হচ্ছে হকুল্লাহ। তোমাকে যখন পরিপূর্ণ করে বানানো হইল, এরপরে এখন আসো, আমি আল্লাহর কিছু হুকুম তোমার উপরে আছে। একটা হচ্ছে হকুল্লাহ, দ্বিতীয় হচ্ছে হকুল ইবাদ। এক নাম্বার আল্লাহর হক, দুই নাম্বার মানুষের হক। মানুষের হকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বাবা মায়ের হকের কথা সর্বপ্রথম বলছে।
আল্লাহর হক, হকুল্লাহ বলে নামাজ এইটা আল্লাহর হক, ইবাদত ফরজ ইবাদত এইটা আল্লাহর হক। এর পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, রে গোলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলতেছে আমি আল্লাহর মোহাব্বত, আল্লাহর ভালোবাসা যদি চাও তো আমার হাবিবের অনুসরণ করতে হবে। কার অনুসরণ? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার অনুসরণ বলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান, আল্লাহর হক, হকুল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ গোলাম তোমার পড়তে হবে। যত ব্যস্ত তুমি থাকো না কেন, নামাজের সময় সব ব্যস্ততা তোমার দূরে সরায় দিতে হবে। মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মিনার থেকে বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন সাহেব যখন বলবে, দুনিয়ার সব কাজকে দূরে ঠেলে আমি আল্লাহর হুকুম পালনের জন্য সবার আগে ওযু করে মসজিদে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে হকুল্লাহ। এ মুসলমানের যুবক, জগৎ বিখ্যাত এক মুহাদ্দিসের নাম হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। জগৎ বিখ্যাত এক মুহাদ্দিসের নাম হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, যার হাদিসের পাতায় পাতায় যার নাম পাওয়া যায়, এই ব্যক্তিটার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রাতের বেলা দাঁড়ায় দাঁড়ায় তিনি নামাজ আদায় করতেন। তারই বাড়ির পাশে ছিল এক কামারের ঘর। এই কামার দিনের বেলা কাজ করতে পারতো না গরমের কারণে, রাতের বেলায় কামার সে সারা রাত ধরে কাজ করতে থাকতো।
আর তাকায় দেখতো ওই যে ছাদের উপরে দেখা যায় জগৎ বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সারা রাত জায়গা জায়গা নামাজ আদায় করতেছে। এ মুসলমান, কামার আল্লাহর বান্দা আল্লাহর কাছে বলতো, আফসোস করতো, রে দয়ার মালিক, আপনি যদি আমাকে সম্পদ দিতেন, আপনি যদি আমাকে এমন কোনো ব্যবস্থা করে দিতেন, তাহলে আমিও আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো সারা রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করতাম। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক দীর্ঘ সময় দাঁড়ায় দাঁড়ায় যখন নামাজ পড়ত, সন্তান তার মাকে ডাইকা বলে, ওই যে দূরে ছাদের উপরে কি দেখা যায়? একটা সাদা কাপড় পরিহিত কি যেন দেখা যাচ্ছে। কিছু সময় রুকুতে, আবার কিছু সময় সেজদার মধ্যে। এবার মা ডাক দিয়া বলল, সন্তান, ওইটা আব্দুল্লাহ ইবনে মুবারক সারা রাত্র জায়গা জায়গা নামাজ পড়তেছে, তার নামাজের দৃশ্য দেখা যায়। সুবহানাল্লাহ। দেখেন, জগৎ বিখ্যাত এক মুহাদ্দিস, আল্লাহর একজন ওয়ালি ছিলেন, নামাজের প্রতি তার কতটা মহাব্বত ছিল। এ মুসলমান, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বহুদিন পরে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। ওই কামারও দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। এক আল্লাহর বান্দা স্বপ্ন যোগে দেখতেছে কামারের সাথে তার সাক্ষাৎ হয়ে গেছে। ডাক দেয়া বলে, এরে কামার, তুমি তো আমার বাড়ির পাশের। ওই কামার লোক বলে, হ্যাঁ। বলে, আল্লাহ তোমার সাথে কেমন ব্যবহার করেছে? কয়, আল্লাহ আমার সাথে বড় ভালো ব্যবহার করেছে। কয়, তার প্রমাণ কি? বলতেছে, এত ভালো ব্যবহার করেছে, জগৎ বিখ্যাত মুহাদ্দিস হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বড় জান্নাত আমাকে আল্লাহ দান করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা এবার ঘুম থেকে উইঠা কামারের বাড়িতে চলে গেছে। কামারের বাড়িতে গিয়া কামারের বিবিকে ডাক দিয়া বলতেছে যে, তোমার স্বামী কি এমন কোন আমল করছে যে আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে বড় একটা জান্নাত দিছে? সুবহানাল্লাহ।
স্ত্রী এবার ডাক দিয়ে বলে, ভাইজান, আমার স্বামীর তেমন কোনো আমল ছিল না, তবে রাতের বেলা জায়গা জায়গা কাজ করত। আর জগৎ বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়তে এটা দেখে দেখে আফসোস করত আর বলতো, আল্লাহ, আমারও দিল চায় তার মতো নামাজ পড়তে, আমারও দিল চায় আমি সারা রাত জায়গা জায়গা নামাজ পড়ি। এ মুসলমান, আল্লাহর বান্দা তার স্ত্রীকে ডাক দিয়া বলে, তোমার স্বামীর এই আমলটা আল্লাহর কাছে এত প্রিয় হয়েছে, এর ওসিলা করিয়া আল্লাহ রব্বুল আলামিন তাকে বড় একটা জান্নাতের মালিক বানায় দিছে। সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে হকুল্লাহ, আল্লাহর হক। তার মধ্যে এক নম্বর আমল হচ্ছে কালিমার পরে কি? নামাজ। এক নম্বর আমল কি? নামাজ। পড়বো তো ইনশাআল্লাহ, সবাই পড়বে ইনশাআল্লাহ। দুইটা হাত দেখায়, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এক নম্বর আমল হচ্ছে নামাজ। এক নম্বর আমল কি? নামাজ ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। আমরা নামাজ ছাড়বো না, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এ মুসলমান, নামাজ পড়ব কার মতন? কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। রসুল যখন নামাজ পড়তেন তার পা মুবারক ফুইলা যেত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর রসুল যখন নামাজ পড়তো এত দীর্ঘ দীর্ঘ সেজদা দিত, মাঝে মাঝে আমার মনে হইত আল্লাহর রসুল বুঝি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। আমি রসুলের কনিষ্ঠ আঙ্গুলে একটা করে আস্তে করে একটু চাপ দিতাম, তখন বুঝতাম যে রসুল জীবিত আছে। সুবহানাল্লাহ। অর্থাৎ নামাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে পড়তেন। আর আমাদের নামাজ হচ্ছে যত তাড়াহুড়া করে পড়া যায় তত ভালো ইমাম সাহেব, যত তাড়াহুড়া করে ইমাম সাহেব পড়াইতে পারে তত ভালো ইমাম, আর যত দেরি হয় তত সমস্যা। মুসলমান, এক নম্বর হকুল্লাহ, আল্লাহর হক, এর ভিতরে নামাজ। নামাজ হইতে হবে খুশু খুজুওয়ালা নামাজ। কিয়ামতের ময়দানে মাহশারে এরকম অনেক ব্যক্তির নামাজকে কাপড়ের পোটলা বানায়া তার মাথার উপরে, চেহারার উপর নিক্ষেপ করা হবে আর বলবে, এই নাও তোমার নামাজ, যেই নামাজ তুমি দুনিয়াতে পড়ছিলা এটা আখেরাতে আর কোনোই কাজে আসলো না।
এ মুসলমান, নামাজ এক নম্বর ইবাদত। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহকে যদি মোহাব্বত করতে চাও আমার হাবিবুল্লাহর অনুসরণ করবা। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু জবরদস্ত একজন সাহাবী ছিলেন, যিনি একজন জান্নাতি সাহাবী ছিলেন। সবার জানা আছে না যে হযরত ওমর একজন জান্নাতি সাহাবী ছিলেন? হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রসুলের সামনে যায় বলতেছে, রে পয়গম্বর, ও পয়গম্বর, আমি আপনাকে বড় মহাব্বত করি, বড় ভালোবাসি। আল্লাহর রসুল ডাক দিয়ে বলে, ওমর, কি পরিমাণ মহাব্বত করো আমাকে একটু বলো। হযরত ওমর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, সবার চাইতে আপনাকে বেশি ভালোবাসি, তবে আমি ওমর নিজের চাইতে বেশি ভালোবাসি না। আল্লাহর রসুল বলে, ওমর, ওই সময় পর্যন্ত তুমি প্রকৃত মুমিন মুসলমান হইতে পারবে না যেই সময় পর্যন্ত তুমি তোমার নিজের চেয়েও আমি রসুলকে বেশি মহব্বত না করবা। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রসুল বুঝাইতে চায় যে আল্লাহর পরে যদি কাউকে মহাব্বত করতে হয় তো আমি রসুলকে মহাব্বত করতে হবে। সুবহানাল্লাহ। হযরত ওমর কিছু সময় পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই মুহূর্ত থেকে আমি ওমর নিজের চাইতেও আপনাকে বেশি মহাব্বত করি। সুবহানাল্লাহ। এই ওমর যখন কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের মহাব্বত নিয়ে দাঁড়াবে, তখন আপনার আমার মহাব্বত টিকবে? বলেন যে ওমর নিজের চাইতেও রসুলকে বেশি মহাব্বত করে। এই জন্য খাঁটি আশেকে রাসূল হইতে হইলে, খাঁটি আশেকে রাসূল হইতে হইলে রসুলের মহাব্বত সবার চাইতে বেশি থাকতে হয়। এ মুসলমান, রসুলের মহাব্বত যার ভিতরে বেশি আছে, আল্লাহ রসুলের নাম শোনা মাত্র তার দিলের ভিতরে মহাব্বত আরো বেড়া যায়। কয় কেমন মহাব্বত বেড়া যায়? আল্লাহ রসুলের নাম কোথায় শুনলে তার দিলের ভিতরে জ্বালাপালা শুরু হয়ে যায়। আরে এরে তো আমি বড় মহাব্বত করি, বড় ভালোবাসি। আল্লাহ রসুলকে মহাব্বত করছেন যারা, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইছেন তারা। রসুলকে মহাব্বত করছেন যারা, হাউজে কাউসারের পানি পান করেছেন তারা, রসুলকে মহব্বত করেছেন যারা, আল্লাহর মহব্বত পেয়েছেন তারা, রসুলকে মহব্বত করেছেন যারা, রসুলের শাফাআত পেয়েছেন তারা, রসুলকে মহব্বত করেছেন যারা, দুনিয়া আখেরাতে সফলতা অর্জন করেছেন তারা। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে যারা মহব্বত করেছে, এর ভিতরে অন্যতম একজন সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু রসুলকে অনেক বেশি মহব্বত করেছেন। আমরা যখন হজে গিয়েছি তো হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহুর অনেক কিছু দেখছি। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খন্দকের যুদ্ধটা করছে, সেই খনন করা সেই জায়গাটা এখনো আছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় মক্কার মুশরিকরা, কাফেররা যখন আক্রমণ করতে চায়, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবীদেরকে নিয়ে বসছে। তো এর ভিতরে হযরত সালমান ফারসি, তিনি পারস্য থেকে আসছেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করতেছেন, এর ভিতরে হযরত সালমান ফারসিও ছিলেন। সালমান ফারসি রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা পরামর্শ ছিল। রসুল বলে, কি পরামর্শ বলেন আপনি? হযরত সালমান ফারসি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমাদের পারস্যে দেখেছি কোন শহরকে যদি শত্রুর হাত থেকে বাঁচাইতে হয় তাহলে শহরের চারপাশ দিয়া বিশাল খনন করতে হয়, যে খননের উপর টপকাইয়া, অর্থাৎ এই গভীর এত দূরত্ব জায়গা টপকাইয়া শহরের উপর আক্রমণ করতে আর শত্রুরা পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালমান ফারসি এই কথাটা এতটা পছন্দ করছে, রসুল সাথে সাথে সবার মতামত স্টপ করে দিছে। আল্লাহ রসুল বলতেছে, এরে আমার সালমান ফারসি যে কথাটা বলছে, আমি রসুলের কাছে এই কথাটা বড় পছন্দ হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দক করছে, সাহাবীদেরকে নিয়ে খনন করছে। সেই খননের জায়গাও আমরা দাঁড়ায় গিয়া দেখছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইখানের হাদিস ওই জায়গায় যে মনে পড়ছে যে আল্লাহ রসুল যখন খন্দক খনন করতেছিলেন, রসুলও কাজে অংশগ্রহণ করছে, সাহাবায়ে কেরাম তো করছে, আল্লাহ রসুলও করছে। তো এক সাহাবী রসুলকে গিয়া তার পেটের উপরে জামাটা জায়গায় দেখাইতেছে, রসুল দেখেন আমি ক্ষুধার্ত, আমার পেটের মধ্যে একটা পাথর বাইধা রাখছি ক্ষুধার যন্ত্রণায়।
এমত অবস্থা দেখা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জামা মোবারক খুইলা দিয়া বলে যে দেখো, আমার পেটের মধ্যে দুইটা পাথর বাঁধা আছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই খন্দকের যুদ্ধের সেই যে জায়গাটা খনন করা, সেই খননের দ্বার প্রান্তে গিয়া দাঁড়ায়া দাঁড়ায়া রসুলের এই হাদিস মনে পড়ছে যে এই তো সেই জায়গা, যেই জায়গা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার কষ্ট পাইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন, উহুদ পাহাড় বিশাল পাহাড়, মাইলকে মাইল বড়, এত বড় পাহাড় উহুদ পাহাড়, রসুল যদি চাইতেন আল্লাহ পুরো উহুদ পাহাড়টাকে রসুলের জন্য স্বর্ণ বানায় দিতেন, যদি রসুল চাইতেন। কিন্তু রসুল বলছে যে না, আমি যদি ওইরকম আরাম আয়েশের মধ্যে থাকি তো আমার গুনাহগার উম্মতেরা বলবে যে রসুল তো অনেক আরামে থাইকে সে ইবাদত বন্দেগী করছে, আমরা তো অনেক কষ্টে আছি, অতএব আমরা তার এই কথা মানব। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন সব জায়গার মধ্যে তার উম্মত যাতে কইরা সঠিক রাস্তা আসতে পারে, আল্লাহকে চিনে কবরে যাইতে পারে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য এই চেষ্টা করছেন, এই কথাগুলোই বলছেন। আহারে মুসলমান, সেই রসুলের মহাব্বত, সেই রসুলের ভালোবাসা বাদ দিয়া আজকে তোমার আমার দিলের ভিতরে দুনিয়ার নেতা নেত্রীর মহব্বত, আজকে তোমার আমার দিলের ভিতরে দুনিয়ার টাকা, দুনিয়ার বাড়ি গাড়ির মহব্বত তোমার আমার দিলের ভিতরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে নিয়ে বৃষ্টির জন্য দোয়া করছে। মদিনায় বৃষ্টি হয় না, প্রচণ্ড গরমে মানুষ পাগল পারা হয়ে গেছে মদিনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদের একেবারেই নিকটে সেই জায়গা আলহামদুলিল্লাহ গিয়েছি, দাঁড়ায় দেখছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় তার সাহাবীদেরকে নিয়ে বৃষ্টির জন্য দোয়া করছে। মোনাজাত শেষ হওয়ার আগে আল্লাহ তাআলা এমনভাবে বৃষ্টি নামাই দিছে যে মোনাজাতের ভিতরে সবাই ভিজে গেছে। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য একটা জীবন্ত নমুনা রসুল রেখে গেছেন যে হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা আমি রসুলকে অনুসরণ করো, ইত্তেবা করো। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক একই কথা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছে যে আমি আল্লাহকে মহাব্বত করতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আমার রসুলকে অনুসরণ করো। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের সুন্নতের প্রতি যত্নবান হবে ইনশাআল্লাহ। এই রবিউল আউয়াল মাস দীর্ঘ আলোচনা আছে ইনশাআল্লাহ, জুমায় হবে, প্রত্যেক জুমায়। তো রবিউল আউয়াল মাসে আজকে শুধু এতটুকু কথা থাকবো আপনাদের কাছে যে রসুলের প্রত্যেকটা সুন্নতের প্রতি আমরা যত্নবান হব। ছোট ছোট সুন্নত রসুলের ছাড়ব না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্নাতওয়ালা, আমলওয়ালা, আখলাকওয়ালা, চরিত্রওয়ালা, নবীওয়ালা, ওলি আউলিয়াওয়ালা জিন্দিগি আমাদের সবাইকে দান করুক, বলেন আমিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা সুন্নতের কথা আমি আপনাদেরকে বলবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের জন্য যদি কষ্টকর না হইতো, যদি কষ্ট না হইতো, তাহলে আমি মেসওয়াক করাকে আমার উম্মতের জন্য আমি আবশ্যক করে দিতাম। সুবহানাল্লাহ। কিরকম? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করাকে খুব পছন্দ করতেন এবং রসুলের এটা সারা জীবনের সুন্নত ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করতেন। এই মেসওয়াকের একটা ঘটনা আছে হাদিস শরীফের ভিতরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেসওয়াকের গুরুত্ব বুঝাইছেন, উম্মতেরা তার কিছু প্রমাণ পেয়েছেন। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের জামানায় হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুয়ের তাকে সেনাপতি কইরা তার সাথে বড় এক দলকে মিশরে পাঠাইছেন যুদ্ধের জন্য। কথাটা খেয়াল করেন, হাদিস বলতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের গুরুত্ব বুঝাইতে গিয়া যে ঘটনা টানা হয়, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর পাঠাইছে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুয়ের নেতৃত্বে একটা দল মিশরে গেছে যুদ্ধ করার জন্য। তো মিশরে বিশাল এক দুর্গ, যে দুর্গের ভিতরে শত্রু বাহিনীরা রয়েছে, কিন্তু দুর্গের দরজা খোলে না। দরজা না খোলার কারণে তারা তাদের সাথে যুদ্ধ লাগতে পারে না আর বিজয় অর্জন করতে পারে না, অর্থাৎ মিশর বিজয় করতে পারতেছে না। এমন সময় খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছে একটা চিঠি লিখছে সাদ ইবনে আবি ওয়াক্কাস যে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমরা অনেক দিন যাবত এইখানে আছি, কিন্তু আমরা কোনোভাবে যুদ্ধে জয়লাভ করতে পারতেছি না। তো রসুলের সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠির প্রতি উত্তর লিখছেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস, দেখো তো তোমাদের ভিতরে রসুলের কোনো সুন্নতের কমতি আছে কিনা। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সাহাবা একরামদেরকে নিয়ে বসলেন যে আমাদের ভিতরে কোনো সুন্নতের কমতি আছে কিনা।
তো এক একজন সাহাবী এক একটা কথা বলল। তো সব সাহাবী সর্বসম্মতক্রমে একটা কথা আসলো যে আমরা মেসওয়াক করা ভুলে গিয়েছি, এই সুন্নাতটা আমরা ছেড়ে দিয়েছি, এই কারণে হয়তোবা আমরা যুদ্ধে জয়লাভ করতে পারতেছি। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তার সৈন্যদেরকে বলল, সাহাবা একরামদেরকে বলল যে একটা কাজ করো, এই আশপাশে যত গাছ আছে প্রত্যেকটা গাছের ডাল ভাইঙা ভাইঙা তোমরা মেসওয়াক করা শুরু করে দাও। সুবহানাল্লাহ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তার সাথীদেরকে নিয়ে ডাল ভাইঙা ভাইঙা মেসওয়াক করতেছে। এমন সময় দুর্গের ভিতর থেকে শত্রু বাহিনীর সেনাবাহিনীরা তাকায়া দেখে, আরে এরা তো দেখা যায় গাছ ভাইঙা ভাইঙা তাদের দাঁত ধারালো করতেছে। সুবহানাল্লাহ। আয়েশা তাদের লিডারের কাছে বলল, লিডার, আমাদের তো ভয় লাগতেছে, এরা যেভাবে দাঁত ধার করতেছে মনে হইতেছে আমাকে কাঁচা খায়া ফেলবে। আল্লাহু আকবার বলেন আল্লাহ। মনে হইতেছে আমাকে চাবাই চাবাই খায়া ফেলবে, আমরা আর এখানে থাকবো না। তাদের সবার ভিতরে এমন এক ভয় চলে আসছে, অল্প সময়ের ভিতরে তারা দুর্গ খালি করে সব পালায় গেছে। সুবহানাল্লাহ। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মিশর বিজয় হয়েছে। রসুলের সুন্নতকে জীবিত করা। আপনি সব বাদ দেন, রসুলের সুন্নতকে ধরেন, কোন শক্তি আপনাকে পরাস্ত করতে পারবে না ইনশাআল্লাহ। কোন শক্তি, কোন দুশ্মন শক্তি আপনাকে পরাস্ত করতে পারবে না। আপনি মানুষের মাঝে সুন্নতের দাওয়াত দেন, ব্যক্তির দাওয়াত না, ব্যক্তির দাওয়াত না, মার্কার দাওয়াত না, আপনি সুন্নতের দাওয়াত দেন। এরকম না যে আমার অমুক ব্যক্তির দিকে আসেন, অমুক ব্যক্তির কাছে আসেন, অমুক ব্যক্তিকে মানেন, এরকম না। রসুলের সুন্নতের দিকে দাওয়াত দিতে হবে। আসেন, সুন্নতের দিকে আসেন, টুপি মাথায় দেন, সুন্নতি জামা গায়ে দেন, সুন্নত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা সুন্নতকে আলাদা আলাদা করে আমরা দাওয়াত দিব, পারবো না ইনশাআল্লাহ? এবং নিজের ভিতরে তৈরি করব। আর যার ভিতরে রসুলের সুন্নত থাকবে, কিয়ামতের ময়দানে মাহশারে রসুল তাকে রাইখা জান্নাতে ঢুকবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্নাতওয়ালা জিন্দেগি দান করুক, বলেন আমিন। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।